বাবা ছেলের সম্পর্ক সত্যিই খুব অসাধারণ। Shakib Khan কে না দেখলে হয়তো বা এই বিষয়টি কেউ অনুধাবন করতে পারত না। একদিকে আমেরিকাতে মেতে উঠেছেন Shakib Khan তার ছোট ছেলে বীরকে নিয়ে, আবার অন্যদিকে Shakib Khan এর বড় ছেলে আবরাম খান জয়কে সিঙ্গাপুরে ভর্তি করার পরিকল্পনা করছেন। Shakib Khan এর দুইটি ছেলেকে হাই এডুকেটেড করার জন্য Shakib Khan এর এই ধরনের পরিকল্পনা। বাবা ছেলের সুন্দর সম্পর্ক কতটা মধুর হতে পারে। বাবা যতই কাজে ব্যস্ত থাকুক বা দেশের বাইরে থাকুক, ঠিকই তার ছেলেদেরকে মিস করেন সচরাচর অন্যান্য বাবাদের মতোই। পর্দায় তিনি হতে পারে মেগাস্টার, সুপারস্টার, কিন্তু তার পরিবারের কাছে দিন শেষে তিনি একজন বাবা এবং বাবার কর্তব্য যতটুকু পালন করা প্রয়োজন ততটুকুই যেন Shakib Khan দু হাত খুলে দিচ্ছেন। তাই সন্তানের প্রতি Shakib Khan এর এরকম অদম্য ভালোবাসা অটুট থাকুক সারা জীবন। তাই Shakib Khan এর দুটি ছেলে যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং বাবার মুখ উজ্জ্বল করতে পারে, এটাই হচ্ছে Shakib Khan এর চাওয়া। বাবারা তো এমনই হয়, নিজের কতটুকু আছে না আছে সেই দিকে চিন্তা না করে সন্তানের ভবিষ্যতের জন্য এই ধরনের পদক্ষেপই তো নিয়ে থাকে। Shakib Khan এর এরকম দায়িত্ব পালন করার বিষয়গুলো শাকিব ভক্তরা কেমন করে দেখছেন? সুপারস্টার থ্রোতে পর্দার মধ্যে তিনি নায়ক এবং জনসাধারণের কাছে তিনি মেগাস্টার। Shakib Khan কি হয়ে উঠতে পারবে তার ছেলেদের কাছে মেগাস্টার? এই প্রশ্নটি রাখতে চাই আপনাদের কাছে। কিন্তু এই সকল পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে যদি অপু বিশ্বাসের মতো নারীরা চুপ থাকতে পারে।